আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার এখানে দোকানের মার্কেটের নাম কি?
মার্কেটের নাম হলো এটা রংধনু শপিং মল, মিরপুর ১১.৫।
আচ্ছা, আপনার দোকানের নাম?
দোকানের নাম হলো নারীশ্বাস বস্ত্র হাউস।
আচ্ছা, তাহলে আপনার ব্যবসা কত বছর?
ব্যবসা আমি 6 ইয়ার্স রানিং।
6 ইয়ার্স। তো আগে আর এখন অনলাইন আর অফলাইন দুটার মধ্যে পার্থক্য পাচ্ছেন? অনলাইন যারা বিজনেস করছে তাদের মধ্যে আর এখনকার আপনাদের?
পার্থক্য তো অনেক। আগে তো করোনাকালীন কোভিডের আগে অনলাইন বলতে কিছু ছিল না।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
এরপরে অনলাইন শুরু হলো। কোভিডের পরে আমরা শোরুম খুললাম, দেখলাম যে অনেক কাস্টমারের কমপ্লেন যে অনলাইনে আমরা কম পাচ্ছি।
হুম,
তারপরে আমরা শোরুমে আসলে কিছু ডিফারেন্ট হয়ে যায়। কেন হচ্ছে?
হুম, হুম, হুম।
কারণ হচ্ছে আপনার শোরুমে আমাদের একটা খরচ আছে, স্টাফ আছে, আমাদের ভাড়া আছে, কারেন্ট বিল আছে, এক্সপেন্সেস আছে।
হুম, হুম।
অনলাইন যারা করে ওরা বাসায় বসে বসে রুম একটা ভাড়া নিয়ে অনলাইন করতেছে, কোনো খরচও নাই।
হুম, হুম, হুম।
দেখা যায় যে একটা প্রোডাক্ট ৫০ টাকা ১০০ টাকা লাভ।
হুম, হুম। হুম।
আবার অনেক সময় যে অনেক কাস্টমার আসে কমপ্লেন করে যে দেখায় একটা দেয় আর একটা, অরিজিনালটা দেখায় ফেকটা দিয়ে দেয়।
হুম, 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 হুম।
এর জন্যে আসলে মার্কেটে এখন অফলাইন যারা অনেকে আমরা মার খাচ্ছি, আমরা ব্যবসার আমাদের পুঁজি হারাচ্ছি এখানে বসে বসে।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এখন ব্যবসা উঠে কি করব সে অবস্থায় আছে, সবাই ক্ষতিগ্রস্ত।
স্যারের নাম?
আমাদের রংধনুর পরিস্থিতি খুব ভয়াবহ।
হ্যাঁ,
কিন্তু ১১.৫ কিন্তু মার্কেটটা অনেক ভালো ছিল। এখন এই যে পরিস্থিতির শিকার সবাই, সবাই ক্ষতিগ্রস্ত।
সবাই।
বেশিরভাগই অনেক দোকান বন্ধ, আপনি ঘুরে দেখেন বেশিরভাগই দোকান বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হওয়ার উপক্রম, কারণ সবাই ক্ষতিগ্রস্ত।
অনেকবারে বন্ধ। হুম, হুম। ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত এই জন্য বেশিরভাগ এখন অনলাইনের এফেক্ট। এটা একটু গভর্নমেন্ট যদি একটু সুদৃষ্টিতে দেখে জিনিসগুলা, তাহলে আমাদের জন্য ভালো হয়।
আচ্ছা, আচ্ছা। দেখ। আরেকটা প্রশ্ন যে YouTube এ ভিডিও দেখছি আমরা, ইসলামপুরে কত বিক্রি হচ্ছে হোলসেলে, আবার বাবুরহাটে কত, হ্যাঁ, নরসিংদী কত, ও মানে গাউসিয়ায় কত, ওগুলো সব জেনে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
জেনে যাওয়ার কারণে দেখা যায় আমি আপনার কাছে নিচ্ছি না, ওখানে গিয়ে আনছি সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই, এটাও একটা বড় এফেক্ট। মানে যে আমি একটা জিনিস দেখা যায় যে ৮০০ টাকা দিয়ে নিয়ে আসলাম, ৯০০ টাকা বিক্রি করলাম।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওরা দেখা যায় যে ৮০০ টাকায়, আর প্রোডাক্টের আবার মানও মান মান ভেদে ওদের দেখা যায় যে জিনিস কপি কইরা ওটার দেখা যায় ৬০০ টাকা বিক্রি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কাস্টমার দোকানে আসে বলতেছে যে সেম জিনিস, মান যে এক না সেটা কাস্টমার বুঝতে পারছে না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
যখন দুই একবার অনলাইন থেকে কেনাকাটা করে প্রতারিত হয়, হ্যাঁ, তখন তারা বুঝতে পারে যে না ভাই আমরা তো আসলে হ্যাঁ প্রতারণার শিকার হয়েছি, আর নেবো না, আপনাদের এখানে আসবো, এই আর কি আমরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
জি।
সুন্দর হয়েছে, সুন্দর বলেছেন।